এক জাগ্রত দক্ষিণাকালীর মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। শক্তিগড় ল্যাংচা মিষ্টির জন্য প্রসিদ্ধ। বর্ধমান যাওয়ার পথে জিটি রোড অর্থাৎ প্রাচীন উত্তরাপথের ধারে একটি গুরুত্বপূর্ণ অঞ্চল, আর এখানেই পূজিত হন মা দক্ষিণাকালী এবং মা সিদ্ধেশ্বরী কালী। অষ্টাদশ শতকে বর্ধমানের রাজা ছিলেন কীর্তিচন্দ্র। প্রবল প্রতাপশালী এই বর্ধমান রাজ চিতুয়া, ভুরশুট, মনোহরশাহী ও বরদা পরগনা অধিগ্রহণের পাশাপাশি স্বয়ং বিষ্ণুপুর রাজাকেও সম্মুখ সমরে পরাস্ত করেছিলেন। মহারাজ কীর্তিচন্দ্র মা কালীর স্বপ্নাদেশে জানতে পারেন আজকের শক্তিগড়ের এই জায়গাটিতে মায়ের এক প্রাচীন বিগ্রহ শিমুল বনের মধ্যে রাখা রয়েছে। স্বপ্নাদেশে মায়ের পথনির্দেশ মেনে এই শিমুল বনে এসে একটি প্রাচীন জলাশয়ের ধারে সাতটি শিমুল গাছের পরে একটি শিমুল গাছের কোটরে মায়ের শিলাময়ী মূর্তি উদ্ধার করেন। কীর্তিচন্দ্র এখানে মায়ের মন্দির নির্মাণ করেন এবং বর্ধমানের মা সর্বমঙ্গলার পূজারী বংশকেই এই মন্দিরের সেবার দায়িত্ব দেন। তারা ছিলেন মা সর্বমঙ্গলার পুজোর অধিকারী, হয়েছেন মা দক্ষিণাকালীর পুজোর অধিকারী, তাই অধিকারী পদবী তারা ব্যবহার করেন। একটি মত অনুসারে শক্তিরূপা মা দক্ষিণাকালীর নামাঙ্কিত গড়, তাই এই জায়গার নাম হয় শক্তিগড়। এখানে মায়ের যে শিলাময়ী বিগ্রহ আজ থেকে সাড়ে তিনশো বছর আগে কীর্তিচন্দ্র উদ্ধার করেছিলেন, সেই শিলাময়ী বিগ্রহ খুব সম্ভবত সেন যুগের পরে মধ্যযুগের প্রথম দিকে খোদিত। কোষ্ঠীপাথরের আঁকা খিলান ও স্তম্ভের মাঝে মায়ের মূর্তি, চতুর্ভুজা খড়গমুণ্ড বরাভয় হাতে, নিমুণ্ড মালিনী লোল রসনা, মায়ের শীর্ণ আকার পাল ও সেন যুগের চর্চিকা বা চামুণ্ডা মূর্তির কথা মনে করিয়ে দেয়। তন্ত্রে ও পুরাণে দেশবাসিনী মাতৃকাদের প্রসঙ্গে উত্তরাপথের অধিষ্ঠাত্রী বলা হয়েছে মা কালীকে। জিটি রোডের ঠিক পাশেই এই মাতৃপীঠ তারই এক অসামান্য নিদর্শন। সেই প্রাচীন জলাশয় যার ধারে মায়ের মূর্তি লুকিয়ে রাখা হয়েছিল, সেটি আজ বর্ধমানের রানীমার নামে রানীপুকুর নামে পরিচিত। সেই পুকুরের মাঝ দিয়েই প্রতিদিন মায়ের ভোগ হয়। কার্তিক মাসের অমাবস্যায় মায়ের বাৎসরিক পুজো মহাসমারোহে অনুষ্ঠিত হয়।
বলিদানের ব্যবস্থাও আছে। এখানেই অল্প কয়েক বছর আগে প্রতিষ্ঠিত হয়েছেন মা সিদ্ধেশ্বরী কালীর মন্দির। মায়ের গায়ের রং প্রচলিত কালো বা নীল রং নয়, বরং খয়েরি বা মেটে। অবশ্য সাধক কমলাকান্ত তো বলেই গিয়েছেন, শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। আমি আগে নাহি জানি কেমন জননী ভাবিতে জনম গেল রে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।